নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো, প্রথমে আমি তোমাদের দেখাবো একটুখানি আমার বাগান। আর বাগান দেখিয়ে আমাদের আজ পার্শে মাছ নিয়ে এসছে আর বগো মাছ নিয়ে এসছে, দেখাবো। কেটে নেব, কেটে আমি ভালো করে ধুয়ে নেবো। কীভাবে কেটে ধুয়ে নেবো তোমাদের দেখাবো, আর কি রান্না করব সেটাও তোমাদের দেখাবো। দেখতে থাকো বন্ধুরা, আমাদের গ্রামীণ রান্না আর গ্রামীণ পদ্ধতিতে আমি রান্না করব। খুবই টেস্টি, খুবই। নমস্কার বন্ধুরা, দেখো আমার বাগান, ঝিঙে ঝিঙে কুমড়ো, ওই ঝিঙে হয়ে আছে। এটা কলমি শাকের বাগান, শসা বাগান। এটা শসা দিয়েছি, শসা হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের আজ কি মাছ নিয়ে এসছে, আর একদম টাটকা টাটকা মাছ এখানে নদীতে ধরে নিয়ে এসে ছেলেগুলো বিক্রি করছে। বগো মাছ, ছোট ছোট মাছ, আর এই পার্শে মাছ একদম জ্যান্ত। মাছের ঝাল বানাবো, তোমাদের দেখাবো কিভাবে বানাবো। খুব কম উপকরণে, বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানাবো। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। দেখো পুকুরের সাইডে বসে মাছ কাটছিলাম, আর পুকুরেই ধুয়ে নিচ্ছি। দেখো মাছ ধোয়া হয়ে গেছে আমার। দেখো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। আমি স্বাদ মতো লবণ মাখিয়ে দেবো, আর একটু লবণ মাখিয়ে দিলে মানে মাছ জলটা বেরিয়ে যাবে, মাছটা ঝরঝরে হয়ে যাবে। দেখো আমি জ্বালান দেব, পাতা নিয়েছি, পাতা জ্বালান দিয়ে জোড়া উনুনে রান্না করব। আর খুবই কষ্ট করি আমি এই ভিডিও দেখানোর জন্যে তোমাদের। আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। দেখো আমি কড়াই বসিয়েছি, আমি উনুন জেলে নেব। আমি উনুন জেলে দিয়েছি। আর দেখো মাছগুলো তো আমি আগেই কেটে নুন মাখিয়ে নিয়েছি। আর এবার আমি একটু হলুদ মাখি, পরিমাণ মতো হলুদ দিয়ে মেখে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। দেখো মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়েছি, আর এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব আমি। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
তো বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এক হাতে খুন্তি আর এক হাতে ফোন নিয়ে ভিডিও করছি, ভিডিও করছি আর রান্নাও করছি। খুবই কষ্ট করি বন্ধুরা, দেখতে থাকো। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো ভালো ভালো ভিডিও দেখার জন্য। রোজ ভিডিও করে ছাড়াও হয়ে ওঠে না। দেখো, ওই মাছের তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে তেল গরম দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি অন্য কিছু ফোড়ন দিলাম না, দুটো পেঁয়াজ কেটেছি। খুবই অল্প তেল মশলা, কিন্তু দারুণ টেস্টি রান্না। পেঁয়াজটা একটু ভাজা হয়ে হয়ে গেলে আমি আদা রসুন দেবো। দেখো বন্ধুরা, আদা রসুন দিয়ে দিলাম এক চামচ মতো। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। খুবই কম তেলে রান্না করছি, কিন্তু দারুণ টেস্ট। এবার আমি আলুটা কেটে রেখেছি, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। দেখো কেমন কষানো হয়েছে, কেমন কষানো হয়েছে দেখো। এবার আমি জল দিয়ে দেবো, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা বানিয়ে খাও এভাবে আর কমেন্ট করো। আমি একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেব।
দেখো আমার পারসে মাছের ঝাল একদম রেডি। আর বেটে রাখা জিরেটা আমি দিয়ে নামিয়ে নেব। তোমরা এভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। ভিডিও ভালো লাগলে পাশে থেকো সবসময়। দেখো আমার তরকারি রেডি, আমি নামিয়ে নিয়েছি।